নমস্কার বন্ধুরা, আজকে আর একবার আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আমি আগেই বলে দিচ্ছি, এটা টোটালি একটা আনএডিটেড ভিডিও হবে, আমার আগের ভিডিওটার মতো। আমি এর মধ্যে কোনো রকম সাউন্ড এফেক্ট, গ্রাফিক্স কোনো কিছুই ঢোকাবো না, জাস্ট যেরকম এখন বলছি সেরকমভাবেই আপনাদের কাছে এটা প্রেজেন্ট হবে। তো আমি হন্টেড প্লেসগুলো নিয়ে আলোচনা করেছি, আগের ভিডিওতেও দেখেছেন, সেটাও আনএডিটেড ছিল, যেরকম বলেছি ওইরকমভাবে প্রেজেন্ট হবে। তো হন্টেড স্থানগুলোর মধ্যে আর একটা হন্টেড স্থান আপনারা প্রায় শুনে থাকবেন, অনেকগুলো খবরের কাগজ কাগজে পড়েছেন, খবরের চ্যানেলে দেখেছেন, কিছু সিরিয়ালেও দেখা গেছে, বুঝতেই পারছেন সেই হন্টেড প্লেসটা একটা রেলওয়ে স্টেশন, বহুল প্রচলিত একটা নাম বেগুনকোদর। ঠিক মনে পড়ছে, একটা ভয় ভয় লাগছে তো, তাই আমি এর মধ্যে কোনো সাউন্ড এফেক্ট, গ্রাফিক্স এসব কিছুই ঢোকাবো না। তো বেগুনকোদর একটা হন্টেড রেলওয়ে স্টেশন হিসাবে প্রচলিত। ভারতবর্ষে অনেকগুলোই ভুতুড়ে হন্টেড রেলওয়ে স্টেশন রেলের রেকর্ডে আছে। যেহেতু আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বেগুনকোদরটাই আমরা শুনতে পাই, বেগুনকোদরের ঘটনাগুলো আমরা জানতে পারি, ঠিক আছে। কিন্তু এর বাদেও এর বাদেও আরও অনেক রেলওয়ে স্টেশন আছে যারা রেলওয়ে রেকর্ডে হন্টেড বা ভুতুড়েভাবে পরিচিত। চলুন আজকে আমরা বেগুনকোদর নিয়েই করি, কেন বেগুনকোদরটা অনেক বেশি হাইলাইট হয়েছিল। তো বেগুনকোদর আর ঝালদা শহরের মাঝামাঝি জায়গায়, ঝালদা এরিয়ার মাঝামাঝি এরিয়ায় রেলওয়ে স্টেশনটা অবস্থিত আছে। এবং আমাদের তৎকালীন রেলমন্ত্রী, সাংসদ, বিধায়ক, বিজ্ঞান মঞ্চ, এদের সবার সহায়তায় রেলওয়ে স্টেশনটাকে আবার চালু করা হয়েছে। কিন্তু ওই যে বললাম, ভূত থেকে ভূতের ভয়টা বেশি, যাত্রী সংখ্যা খুবই নগণ্য। প্রথমে তো লোকে একদম চড়তেই চাইতো না, তাও এখন কিছু লোক ওঠে। হ্যাঁ, রোমাঞ্চ অ্যাডভেঞ্চারের এটা একটা খুব সুন্দর জায়গা। এবার বেগুনকোদর রেলওয়ে স্টেশনের ব্যাপারটা আমি আপনাকে দুটো পার্টে বোঝাবো, মানে আমার ভিডিও একটা থাকবে, দু পার্ট বলছি মানে একটা পার্টে আমি এর হিস্ট্রি আর ফ্যাক্ট আলোচনা করবো, আর একটা পার্টে প্যারানর্মাল থিওরিগুলো কী বলে সেটা আমি আলোচনা করব। তো হিস্ট্রি বা ফ্যাক্ট যদি এটাকে আপনি পড়াশোনা করেন বা রিসার্চ করেন তো জানবেন, তো কোনো একটা রেলওয়ে কর্মচারী একটা মহিলার ভূত দেখেছে বলে গুজবটা ছড়ায়। আর যেরকম আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কেঁচো দেখলে সেটা অজগর সাপ হয়ে যায় লোকমুখে চলতে চলতে, সেরকমই একটা ঘটনা ঘটেছিল এবং সেটাকে চালিয়ে দেওয়া হয়েছিল যে ইনি নাকি রেলওয়েতে রেলওয়ে ট্র্যাকে কাটা পড়ে মারা গেছেন এবং তারই ভূত ঘুরে বেড়ায়। দেখুন, রেলওয়েতে আত্মহত্যা, অ্যাক্সিডেন্ট কোনো বড় কথা নয়, প্রতিটা রেলওয়ে স্টেশনে এইরকম ঘটনা ঘটে। তো সেই বাজারে সেটা অনেক চলেছিল।
ব্যাপারটা হচ্ছে আসল মজাটা হয় একটু ডকুমেন্ট যদি ঘাটাঘাটি করেন তবে দেখতে পাবেন সেখানে উল্লেখ আছে আসল ঘটনাটা শুরু হয় যখন স্টেশন মাস্টার এবং তার পরিবারের লোকেদের মৃত অবস্থায় পাওয়া যায়। এর ফলে এই ঘটনাটা আরও বেশিভাবে ছড়িয়ে পড়ে। তো পরবর্তীকালে এটাও জানা গেছে যে কিছু লোক সেখানকার থেকে বদলি নেওয়ার জন্য এইসব উঠিয়েছিল, এরকম নানাবিধ কাহিনী। তো এইভাবে এই স্টেশনটা হন্টেড হয়ে যায়, ব্যবহার অযোগ্য হয়ে যায়, লোকেরা আর যেত না, বাধ্য হয়ে রেল এটাকে স্টেশন তালিকা থেকে বাদ রেখেছিল বা ভুতুড়ে হন্টেড ট্যাগ লাগিয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই স্টেশনটা অ্যাক্টিভ। এটা হচ্ছে এর ফ্যাক্ট। কেউ বলে রেলওয়ে কর্মচারীরাই ছড়িয়েছিল, কেউ বলে এখানে ডিউটি করা করতে না চাওয়ার জন্য বদলি নেওয়ার জন্য এসব গুজব ছড়িয়েছিল। আবার একটা তথ্য বলে স্টেশন মাস্টারের মেয়ে দেখে স্থানীয় কিছু লোকেরা উত্ত্যক্ত করতো এবং সে বদলি নেওয়ার জন্য এরকম গল্প ছড়িয়েছিল। এগুলো হচ্ছে স্টিল ডেট ডকুমেন্টেড ফ্যাক্ট। এবার আমি আসি প্যারানর্মাল দৃষ্টিভঙ্গিতে। দেখুন, পজিটিভ থাকলে নেগেটিভ থাকবেই। আলোর নিচেই অন্ধকার, দিন হলে রাত হয়, রাত হলে দিন হয়, ভালো হলে খারাপ হয়। নেগেটিভ শক্তি সব জায়গায় বিচরণ করে, পজিটিভ স্থানেও থাকে, কিন্তু সেটা ইনঅ্যাক্টিভ থাকে। আমি যেখানে বসে বলছি সেখানেও থাকছে, আপনি যেখানে আছেন, যেখান দিয়ে শুনছেন সেখানেও আছে। সে কী ফর্মে আছে, সে কতটা অ্যাক্টিভ। যখন সে সুপার অ্যাক্টিভ হয়ে যায় তখন সেই সুপার ন্যাচারাল বা প্যারানর্মাল ঘটনাগুলো ঘটে, কিন্তু থাকে সব জায়গায়, ঠিক আছে। কোনো জায়গায় সেটা একদম নিষ্ক্রিয় শোয়া অবস্থায় থাকে, কোনো জায়গায় সে শক্তি বৃদ্ধির অপেক্ষায় থাকে, কোনো জায়গায় সে অপেক্ষা করে সে তাকে সক্রিয় করবে। তো এই হন্টেড স্থানগুলোর মধ্যে কিছু না কিছু নেগেটিভিটি ঘোরে। আর বিশেষ করে আমি বলেছি, যেখানে মানুষের মৃত্যু হয় সে হাসপাতালের মর্গ হোক, শ্মশান হোক, কবরস্থান হোক, রোড হোক, নদী হোক, রেলওয়ে স্টেশন হোক, মেট্রো হোক, কিছু নেগেটিভিটি ঘোরে। বেগুনকোদরে যে নেগেটিভ সেন্সাসগুলো পাওয়া যায় সেটা অন্যান্য স্টেশনেও পাওয়া যাবে। আলাদা করে কারোর বাস সেখানে এখন অবধি এরা বার করতে পারেনি। কিছু লোকেরা, তাদেরকে তার প্যারানর্মাল এক্সপার্ট বলবো না, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য ভিডিওগুলো বানিয়েছে। তো এ যদি আমি আসি, সাবজেক্টটা না অনেকটা জটিল আর অনেকগুলো প্যারামিটারের উপর এটা কাজ করে, ঠিক আছে। কিছু কিছু দিন তিথি নক্ষত্র এমনও পড়ে যে আপনার বাড়ির মধ্যে কিছু নেগেটিভ শক্তি অ্যাক্টিভেট হয়ে যাবে। তারা যে ভুল কাজ করছে সেটা আমি একবারও বলবো না প্যারানর্মাল দৃষ্টিভঙ্গিতে। হয়তো সেদিন সেই ওয়েভগুলো হাই ছিল, কিন্তু বেগুনকোদরে আলাদা করে কিছু বিশেষ পাওয়ার নেই। যে ভয়টা বা যেটা লাগে সেটা হচ্ছে শুনশান স্থান, আর যার নাম আগে থেকে প্রচলিত হয় সেই জায়গায় লোকের ভয় করেই। আর আমি একটা কথা বলছি, পরিবেশ ভয়ঙ্কর মানে যে অশরীরী থাকবে তার কোনো মানে নেই, কিন্তু অশরীরী থাকলেই পরিবেশ ভয়ঙ্কর। আর মানুষের নেগেটিভ থটগুলো, নেগেটিভ এনার্জিগুলোর শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আপনি যদি প্রথম থেকেই ধরে বসেন কিছু আছে, সেই শক্তিগুলো তখন অ্যাক্টিভেট হয়ে ওঠে। আলাদা করে কিছুই ওখানে নেই, আর পাঁচটি রেলওয়ে স্টেশনের মধ্যেই আপনি সব কিছু পাবেন। আমি ওই বললাম সাবজেক্টটা খুব জটিল, কোনো একটা নিষ্ক্রিয় শক্তি কোনো একটা দিন অ্যাক্টিভেট হয়েছে, কিন্তু আলাদা করে কিছু পাওয়ার নেই। একাই যাদের ভয়, অন্ধকারে যাদের ভয়, ফাঁকায় যাদের ভয়, তাদের ভয় লাগবে। গ্রুপ নিয়ে মজা অ্যাডভেঞ্চার করারও খুব ভালো জায়গা। অবশ্যই নেগেটিভ শক্তি পাবেন, আর নেগেটিভ শক্তি যদি আহ্বান করতে জানেন তো তাহলে কোনো কথাই নেই, সে আপনি আপনার বাড়িতে বসেও ডেকে নিতে পারবেন, যদি সেই পরিবেশ আর সেই প্যারামিটারটা আপনি যদি তৈরি করতে পারেন। তো বহুল প্রচলিত এই বেগুনকোদর স্টেশনটার ব্যাপারে আমি ফ্যাক্ট আর প্যারানর্মাল জগতের কথাটা আমি বলে দিলাম। আমি কী বললাম যে নেগেটিভ শক্তি নেই সে আমি বলছি না, নেগেটিভ শক্তি সব জায়গায় আছে, কিন্তু সেটা কী ফর্মে আছে, সেই ফর্মটা কি সেই দিন অ্যাক্টিভেট ছিল? যেরকম সত্যি হন্টেড বাড়িগুলোতে যেখানে নেগেটিভ শক্তি থাকে, সব সময় যেটা অ্যাক্টিভ আছে সেটা দিনের আলো হলেও আর ঠাকুরের নাম বললেও সেটা অ্যাক্টিভ থাকে, তার একটা আলাদা পরিচিতি পাওয়া যায়, উপস্থিতি পাওয়া যায়, সেটা কিন্তু আপনি বেগুনকোদরে পাবেন না, ঠিক আছে? যেখানে মানুষের মৃত্যু ঘটে সেখানে এই জিনিসগুলোর বিচরণ থাকে, বিশেষ করে অকাল মৃত্যু, দুর্ঘটনা, আত্মহত্যা বিচরণ থাকে, ঠিক আছে? সেটা আর পাঁচটা রেলওয়ে স্টেশনেও আপনি থাকতে পারলে হবে। যদি একা থাকেন, অন্ধকার থাকে, কেউ না থাকে, আপনার ভয় লাগবে। কোনো বিশেষ তিথি, কোনো বিশেষ দিন, তার সংলগ্ন কোনো দিন থাকলে সেই শক্তিগুলো অ্যাক্টিভ থাকে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবসময় অ্যাক্টিভ থাকার মতো জায়গা বেগুনকোদর নয়। আশা করছি আমি আমার সামান্য জ্ঞান দিয়ে বোঝাতে পারলাম আপনাদের। প্যারানর্মাল জগতের হিসাবে এটা খুবই একটা সাধারণ ঘটনা, আলাদা করে স্পেশাল পরিচিতি এর কিছু নেই। হয়তো কেউ করেছে সেদিন ওই নেগেটিভ এনার্জিটা অ্যাক্টিভ স্টেজে এসেছে, কিন্তু অলওয়েজ যে অ্যাক্টিভ আছে তার কোনো মানে নেই। আর আমি একটা কথা বললাম, মানুষের মনের ভিতর ভয় নেগেটিভ এনার্জিগুলোকে শক্তি বৃদ্ধি হতে সাহায্য করে। তো ভালো থাকুন, আনন্দে থাকুন, আমার এই আনএডিটেড আনকাট ভার্সানটা উপভোগ করবেন। আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন। ধন্যবাদ।